আলাইকুম, চলে এসেছি রাজ কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে কোরিয়ান প্রোডাক্ট। এই যে এখানে আছে কজিক সান সোপ, অনেক কিছু আছে, মোটামুটি সব থাকবে হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য, তাই না রাজু ভাই?
পিলিং জেলটা দিও না। ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। এখানে হলো সব ব্র্যান্ডের আইটেমগুলো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও আপাতত অনেক ভালো আছি। সবসময় তো ব্র্যান্ডের জিনিসগুলো দেখি, যে জিনিসটা কাজ হবে, যেটা ভালো বেশি সেটাই আপনাদের জন্য। এই ভিডিওটা আমরা একটু বেশি দিচ্ছি, কারণ কি আপনার প্রবলেমগুলা বিশেষ করে আপুদের অনেকেরই এই প্রবলেমগুলো থাকে, কালো কালো হয়ে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, সানবার্নের সমস্যা, স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে। সেই জন্য এই ধরনের আইটেমগুলো বেশি প্রয়োজন। আর আমাদের এটা ভাইরাল, আমাদেরকে তো সারাদিন জ্বালাফালা করে ফেলে, ভাইয়া আপনার হোয়াইটেনিংয়ের ভিডিও দেন, হোয়াইটেনিংয়ের ভিডিও দেন, সেই জন্য আমরা এগুলো ভালো করে দেখাচ্ছি। আর আমাদের এই ক্রিমটা কিন্তু গ্যারান্টি সহ, 100% গ্যারান্টি। আমাদের দেখা যায় মাল আসলে দেখা যায় 5 দিন পরে আবার শর্ট পড়ে যায়, 5 দিন পরে, কারণ এত বেশি চলে। কেউ আছে আপনার দেখা যায় 50টা নিয়ে রেখে দেয়, যারা সেল করে নিয়ে আমাদের থেকে। তো এই জন্যই আমাদের ক্রিমটা হলো থাকে না বেশি দিন স্টকে। তো আমাদের এই প্রোডাক্টটা কিন্তু গ্যারান্টি সহ। এখানে দুইটা ক্রিম থাকবে, আমি একটু দেখাই আমার আপুদেরকে। এটা হলো ম্যাস্তার জন্য, একটু বুঝে নেবেন। আর একটা হলো ফেয়ারনেসের জন্য এই ক্রিমটা আপনারা নিয়ে নেবেন। আপনার এই ক্রিমটা খুবই ভালো মানের একটা ক্রিম। এটা হলো আপনার 100% কাজ করবে। এটা ফেয়ারনেসের জন্য, যাদের স্কিনে ম্যাস্তা, যাদের স্কিনে স্পট, কালো দাগ, রুক্ষভাব, সানবার্নের সমস্যা আছে, ড্যামেজ আছে, তারা আমাদের এই ক্রিমটা ইউজ করবেন। এটা আপনারা 100% গ্যারান্টি, 100% কাজ করবে ফেয়ারনেসের জন্য। এটা হলো 650 করে নিয়ে নিতে পারবেন। আর যাদের মুখ দেখা যায় 10-20 বছরের ম্যাস্তাও আছে, যে আপনি অন্যান্য ক্রিম ইউজ করে এই যাবৎকালীন উঠাতে পারেন নাই, উঠে নাই, তারা আমাদের এই ক্রিমটা ইউজ করবেন। এটা 100% আপনার ম্যাস্তা চলে যাবে। এটা হলো আপনার 650 টাকা করে নিয়ে নিতে পারবেন, মাত্র 650 করে। তবে কিভাবে ইউজ করবেন, আমাদের এই কোরিয়ান বিউটি সাবানটা আপনারা অবশ্যই ইউজ করবেন আর অবশ্যই নিয়ে যাবেন। এই সাবানটা হলো চারকোলের গভীর থেকে ময়লা তুলে নিয়ে আসবে। এটা হলো মিল্কের সাবান। এটা ইউজ করলে আপনার সর্বপ্রথম এই ক্রিমগুলো হলো রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে ইউজ করবেন। সর্বপ্রথম আপনি সাবানটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এই সাবান দিয়ে ভালো করে মুখটা ধোয়ার পরে আপনার এরপরে কি করবেন, আপনার শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। মোছার পরে যদি আপনার বাসায় সিরাম থাকে, আমাদের একটা সিরাম আছে প্রচুর পরিমাণ বিক্রি হয়, এটার নাম হলো রোশন সিরাম। এটা অত্যন্ত ভালো মানের একটা সিরাম। এটা হলো ভিটামিন সি সিরাম, এটা হলো কোলাজেন আছে, যাদের রিঙ্কেল আছে, যাদের প্রবলেম আছে, যাদের সমস্যা, তারা আমাদের এই সিরামটা সাথে নিয়ে নেবেন অবশ্যই। এটা মাত্র 650 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এটা তিনটা ফ্লেভার আছে, এই একটা আছে কোলাজেন আছে, ভিটামিন সি আছে, আর একটা হলো অ্যালোভেরা আছে, তিনটা আছে। যেটা নেবেন 650 করে। বয়সের চাপ দূর করবে, স্কিনকে হেলদি করবে, স্কিনের চামড়া রাফ হয়ে গেছে, কুচকাই গেছে, সবগুলোর জন্য কাজ করবে। যেহেতু আমার বোনদেরকে আমি বলি, এখন যেহেতু শীতের মৌসুম আসতেছে, আপনারা অবশ্যই অবশ্যই ইউজ করবেন, আপনার স্কিন কোনো প্রবলেমই আর হবে না। নাহলে আপনার দেখা যায় শীত আসলে মানুষের স্কিন ড্যামেজ হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, সেটা হতে দিবেন না। এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এই সিরামটা সাবান দিয়ে ধোয়ার পরে এই সিরামটা ইউজ করবেন, 2-3 মিনিট পরে শুকিয়ে গেছে, তারপরে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন, ব্যাস। এটা 650, এটা 650 করে নিতে পারবেন। এই সাবানটা হলো 350 টাকা করে নিতে পারবেন। সাবানটা শুধু মুখে না, অল বডিতে আপনি ইউজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক কাজ করবে, অনেক পরিবর্তন আসবে। এরপর অনেক আপুরা আমাকে বলে, ভাইয়া আপনার ক্রিম ইউজ করে তো আমার হাত পা, আমার মুখ পুরা ফর্সা হয়ে গেছে, এখন আমার হাত পাগুলো একটু কালো কালো লাগে, কুচকাই গেছে বা গিরায় গিরায় কালো কালো দাগ আছে। সেই আপুদের বলবো আমাদের এই লোশনটা আপনারা ইউজ করবেন। এটা কিন্তু সিরামযুক্ত, এটা যেন তেন লোশন না, সিরামযুক্ত লোশন। এটার নাম হলো কোরিয়ান ল্যান্সো লোশন। এই লোশনটা আপনি ইউজ করবেন। এটার ভিতরে বাবুল, এই যে দেখেন ভিটামিন ই দেওয়া আছে, দেখা যায় কিনা জানি না, দেখা যায়নি আপু?
হালকা হালকা দেখা যাচ্ছে।
ভিতরে ভিটামিন ই দেওয়া থাকবে। এই লোশনটা অত্যন্ত ভালো, মানে এটা ময়শ্চারাইজিং এর কাজ করবে এবং হোয়াইটেনিং এর কাজ করবে এই লোশনটা। এখানে সবই লেখা আছে হোয়াইটেনিং এবং ময়শ্চারাইজিং এর জন্য। এটা খুব, আমি একটু দেখাই আমার আপুদেরকে। এই লোশনটা আপনার দেওয়ার সাথে সাথে অনেক সফট হয়ে যাবে আপনার হাতগুলো, পায়ে, সারা শরীরে যখন ইউজ করবেন আলহামদুলিল্লাহ একদম সফট হয়ে যাবে পুরা। দেখেন শাইনিং একটা ভাব চলে আসবে।
হুম হুম সিরামযুক্ত লোশন, ঠিক আছে।
এই লোশনটা ইউজ করবেন। এই লোশনটা আমাদের হিউজ পরিমাণ আসছে, সারাদিন বিক্রি হয়, কি বলবো আসলে, আপনারা সবাই নেবেন। এবং এটা আপনারা, আমাদের আগে রেট ছিল 7.5, এখন আমরা 6.5 করে আমার আপু করে দেবো, যেহেতু শীতের মৌসুম। আপনারা এটা আলাদা নিলে 650 টাকা করে নিয়ে নিতে পারবেন। তারপরে আমাদের ক্যামোমাইল সানস্ক্রিনটা আপনারা নেবেন। দিনের বেলা যারা বিশেষ করে বাইরে বের হইতে হয়, এই প্রসাধনী ইউজ করতেছেন, একটু বাইরে তো বের হওয়া লাগে, তারা আমাদের সানস্ক্রিন এটা ইউজ করবেন, ক্যামোমাইল সানস্ক্রিন।
ক্যামোমাইলটা
এটা আপনারা 750 টাকা করে পেয়ে যাবেন। আরেকটা জিনিস দেখাইতে আসলে আমি ভুলে গিয়েছি, আমাদের কোজিক সানটা 3 পিসের সান, এটা আমরা একদম পাইকারি রেটে আপনাকে দিচ্ছি মাত্র 580 টাকা করে, মাত্র 580 3 পিস। অনেকে দেখা যায় কি 6.5, 7, 8 এরকম বিক্রি করে, 580 করে যারা বিক্রির জন্য নিচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন 580 টাকা।
3 পিসের সেট, তাই না?
3 পিস হলো 580 টাকা। তার হচ্ছে সানস্ক্রিনটা ইউজ করার পরে আপনারা আমাদের এই যে ওসবি সিরামটাও লাগলে নিতে পারবেন 650 করে একবারে দিচ্ছি, মাত্র 650 টাকা করে আপনারা নিয়ে নেবেন। অরিজিনাল দেখে কিনতে হবে, কারণ কি বাজারে তো হলো ডুপ্লিকেটের সরাসরি। অনেকে আছে দেখা যায়, আমার অনেক আপুরা আছে দেখা যায় কি বা টাকা ঠিকই দিচ্ছে কিন্তু ভালো জিনিসটা পাচ্ছে না, ভালো জিনিস থেকে বঞ্চিত হচ্ছে। সেই আপুদেরকে বলবো অবশ্যই আপনারা ব্র্যান্ডের জিনিসটা নিয়ে যাবেন রাজ কসমেটিক থেকে, কারণ কি রাজ কসমেটিক হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে নাম্বার 1 ব্র্যান্ডের আইটেমগুলো আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা দেরি করবেন না। আর এখানে ফিলিং জেলটা আপনারা ইউজ করেন, যাদের হলো আন্ডার আর্মস বিভিন্ন গাড়ে বিভিন্ন জায়গাতে আপনার কালো কালো হয়ে গেছে, কালচে দাগ আছে, তারা আমাদের এই ফিলিং জেলটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন। এই ফিলিং জেলটা এতটুকু ভালো, আপনার সাথে সাথে এটার প্রমাণ পেয়ে যাবেন। আমি দেখাই একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওসবি সিরামটা 650 করে পেয়ে যাবেন, আর ফিলিং জেলটা আপনারা 600। যারা ধরো একটু রেখে দাও ওটা। তো আমি আমার আপুদেরকে দেখাই, এখানে ইউজ করে দেখাই, যত ময়লা আছে যদি না উঠে আপনার টাকা আমি ফেরত দিয়ে দেব। দেখেন যত ময়লা আছে, দেখছেন, দেখা যায় আপু?
হুম
যত ময়লা আছে সকল ময়লা লোমকূপ থেকে উঠে যাবে। এরপরে যদি আপনি একটা ভালো মানের লোশন ইউজ করেন বা আপনি নর্মাল লোশন ইউজ করেন, আপনার কাছে অনেক ভালো লাগবে যে আপনার কেমন শান্তি শান্তি লাগবে যে আমার হাত পাগুলো ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আর এই লোশনগুলো আপনার এটা পিলিং জেলটা ইউজ করার পরে আপনার পুরো একদম ক্লিন ব্রাইটনেস চলে আসবে। তবে এটা গোসলের আগে করবেন শরীরে, আর আপনি চাইলে রাতে বা যখনই আপনি বেসিনের সামনে গিয়ে হাতে টাতে ইউজ করতে পারবেন। সারা শরীরে যখন করবেন গোসলের 5 মিনিট আগে বসে বসে সুন্দর করে ফেলবেন।
ঠিক আছে,
মাত্র 650 টাকা করে পিলিং জেলটা পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না, চাইলে আপনারা কম্বো করে নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এই জন্য আমি সিঙ্গেল সিঙ্গেল দামটা আপনাদেরকে বলে দিছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যদি আপনি আপনার ঢাকার ভিতরে থাকেন তাহলে আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে ভিজিট করবেন ভালো জিনিসের জন্য। আমাদের শপের নাম হলো রাজ কসমেটিক। এটা Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে অবস্থিত রাজ কসমেটিক, জি 59 নাম্বার দোকান। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে ওনাদের ঠিকানাটা, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। Raj cosmetics, Eastern Mallika shopping complex, নিচতলায় 59 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।